এদেশে নতুন করে কোনো ফেসিবাদকে ক্ষমতায় দেখতে চায় না জনগণ, মাওলানা রফিকুল ইসলাম খান। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান শনিবার জেলা জামাতের আয়োজনে মেহেরপুর জেলা কমিউনিটি সেন্টারে সকাল নটা থেকে শুরু করে দিনব্যাপী রোকন শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা ব্যক্ত করেন। বাংলাদেশ জামাতে ইসলামী দলটির কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খান বলেন, স্বাধীন বাংলাদেশে নতুন করে আর কোনো ফেসিবাদ ও চাঁদাবাজদেরকে এদেশের জনগণ ক্ষমতায় দেখতে চায় না। ওই সময়ে জামাতের এই নেতা বলতে থাকেন, চাঁদাবাজ ও দখলবাজ সন্ত্রাসী বাহিনী ভোটের অধিকার কেড়ে নেওয়া হাসিনা এক কাপড়ে ভারতে পালিয়েছে, কিন্তু কিছু কিছু মানুষ এখনো মনে করে আমরা ক্ষমতা পেয়ে গেছি। রফিকুল ইসলাম বলেন, ক্ষমতা এত সোজা নয়, আমরা জেল খেটেছি, রক্ত দিয়েছি, নির্যাতিত হয়েছি, এত সহজেই আমরা জোর করে কাউকে ক্ষমতায় আসতে দিব না। ওই সময় রফিকুল ইসলাম আরো বলেন, ভোটের অধিকার আদায়ে আমরা বিগত সতেরোটি বছর এই স্বৈরাচারী হাসিনার পতন চেয়েছি এবং প্রতিরোধ করেছি, কিন্তু শেষমেশ স্বৈরাচার আওয়ামী সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেষ সময় তিনি আরো বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতায় গেলে দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, আল্লাহর দিন কায়েম করবে এবং নারীদেরকে সবচেয়ে অধিকার বেশি দেওয়া হবে এবং নারীরা ইচ্ছা করলে তাদের যোগ্যতা অনুযায়ী যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মেহেরপুর এক আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও জেলা আমির মাওলানা তাজউদ্দিন খান এবং শিবির পরিচালনা করেন তারাবিয়াত সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম।